আসসালামু আলাইকুম, ডেইলি হোম স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Zillur Rahman. এখন আমরা SSC GeneralMath এর সেট ও ফাংশনের একটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা একটু দেখব। অঙ্কটি কুমিল্লা বোর্ড 2024-এ আসছে। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। 2 নাম্বার, খুবই সহজ অঙ্ক, কিন্তু একটু বোঝার জন্য এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সহজ, কিন্তু এটাই ভুল যায়। যেমন এ হচ্ছে, এখানে মানটা দেওয়া আছে, এ সেটের যে উপাদানগুলো -3, -2, -1, 0, 1। এখন এই যে এ সেটটিকে সেট গঠন পদ্ধতি, প্রথমে আমরা একটু খেয়াল করব যে সেট গঠন পদ্ধতি আসলে আমাদের উপাদানগুলো কি দেওয়া আছে, কেমন ভাবে উপাদানগুলো সেট আপ করা আছে খেয়াল করব। এখন এইখানে যে মানগুলো দেওয়া আছে, এ সেটের যে মান, এই উপাদানগুলো সবই একটি পূর্ণ সংখ্যা সেট, অর্থাৎ এবং সেখানে বলা হচ্ছে যে এই মানগুলোটা নির্দিষ্ট করে দেওয়া আছে যে কত থেকে কত, এটার ছোট মানে -3 আর 1 এইটার ভিতরে সীমাবদ্ধ, অর্থাৎ 1 এর চেয়ে আর বড় হবে না, 1 এর চেয়ে ছোট, 1 এর চেয়ে আর বড় হবে না যে মানগুলো। এবং বলা হচ্ছে এই মানগুলো আবার -3-এর চেয়ে আর ছোট হবে না, অর্থাৎ -3 হচ্ছে শেষ সীমানা আর 1 হচ্ছে শেষ সীমানা। তার মানে এই মানগুলো 1 এর চেয়ে বড় হবে না এবং -3-এর চেয়ে ছোট হবে না। তো এইটাকে জাস্ট সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখন আমরা একটু খেয়াল করব, তাহলে বিষয়টা কি যে এর সেটের উপাদানগুলো -1 এর চেয়ে, এই যে মাইনাস এ এর উপাদানগুলো -3 এর চেয়ে ছোট নয় বা ক্ষুদ্রতর নয়, ক্ষুদ্রতর নয়। এখানে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে যে কার চেয়ে ছোট বা বড় নয়, আর 1 আর 3, -3। তাহলে এ এর উপাদানগুলো -3 এর চেয়ে আর ছোট না, মানে -3 পর্যন্ত শেষ, অথবা বলা যায় -3 এর সমান। তাহলে এখন বিষয়টা হচ্ছে কি যে এর উপাদানগুলো -3 পর্যন্ত লিমিট করা রয়েছে শেষ, অথবা 3-এর সমান। তাহলে -3-এর চেয়ে হবে কি, -3-এর চেয়ে আর ছোট হবে না, এখানে বলা হচ্ছে আর ছোট নয় অথবা -3 এর সমান। আরেকটা বিষয় হচ্ছে এ এর উপাদানগুলো 1 এর চেয়ে বড় নয় অথবা 1 এর চেয়ে বৃহত্তর নয়, তার মানে এর চেয়ে আর বড় না, 1 পর্যন্ত শেষ, 1 এর চেয়ে আর বড় হবে না, এইটা, অথবা 1 এর সমান। তাহলে এখন সেট গঠন পদ্ধতিতে বলা যায় কি, অতএব সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো, যেমন x belongs to z, এখানে বলা যায় এই যে -3 less than equal to x less than equal to 1, এইটা বলা যায়। কি বলা যায় যে x এর মান, এখানে একটা মানে আমাদের শর্ত দেওয়া হচ্ছে যে এই যে x এর মান বা এই উপাদানগুলোর মান -3-এর চেয়ে আর ছোট না বা সমান, এবং একের চেয়ে আর বড় না, এক পর্যন্ত, একের এই যে সমান দেওয়া আছে, তার মানে আর বাড়তে পারবে না, একের সমান, একের চেয়ে বড় হবে না কিন্তু একের সমান বলা যাবে। আবার -3-এর চেয়ে ছোট হবে না, -3-এর সমানও বলা যায়। এটি হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। খুব খুব ইম্পর্টেন্ট, অঙ্কটা ছোট হলেও অঙ্কটা জাস্ট একটু বোঝার জন্য খুব ইম্পর্টেন্ট। এইটা অনেক সময় বুঝতে যে সমস্যা হয় যে এই জায়গাটায় শুধু লেস দেন দিলে হবে না, লেস দেন ইকুয়াল টু দিতে হবে, কারণ -3-এর চেয়ে আর ছোট হবে না বা সমান হবে কিন্তু ছোট হবে না। ঠিক একইভাবে 1 এর চেয়ে আর বড় হবে না, ওয়ানের চেয়ে ওয়ান স্টপ, ওয়ানের সমান হবে কিন্তু ওয়ানের চেয়ে বড় হবে না। তাহলে এই হলো এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তাহলে এই ধরনের যাবতীয় টুকিটাকি যত অঙ্ক আছে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।